বর্ষা চৌধুরীকে তো আমরা সবাই কম বেশি চিনি। বাংলাদেশের নামকরা একজন ব্র্যান্ড প্রমোটর। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তারা চিনে থাকবে। তার জীবনটা আসলেই একটা যুদ্ধক্ষেত্র। অ্যাসিড নিক্ষেপ হওয়া একজন মেয়ে, একজন মানুষ যে লড়াই করে সমাজে সম্মানের সাথে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে, তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত বর্ষা চৌধুরী। তার দুইটা বিয়ে হয়েছিল, দুই ঘরেই তার দুইটা সন্তান আছে। প্রথম বিয়ের বিষয়টা সোশ্যাল মিডিয়াতে তেমন একটা না আসলেও দ্বিতীয় বিয়েটা সোশ্যাল মিডিয়াতে সাড়া ফেলে। বর্ষা আপুর দ্বিতীয় স্বামী রুমি রহমানের সাথে বিয়ের পর খুবই হ্যাপি ছিলেন, যেটা তখন তার ছবি ভিডিওতে স্পষ্ট বোঝা যেত। আসলে একটা মানুষ মন থেকে যখন হ্যাপি থাকে সেটা তার ফেসে ফুটে ওঠে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, 2022 সালে বর্ষা আপুর দ্বিতীয় স্বামী রুমি রহমান ব্রেন স্ট্রোক করে মারা যান। তারপরও বর্ষা আপুর জীবনযুদ্ধে থেমে যান নাই। একা একটা মেয়ে হয়েও দিনরাত কাজ করে গেছেন তার দুইটা বাচ্চার জন্য। তিনি হাজারো নারীর ইন্সপিরেশন। সম্প্রতি বর্ষা আপুর জীবনের যে মর্মান্তিক বিষয়টা, সেটা হলো 4-5 মাস আগে রাসেল মিয়া নামে পাপমুক্ত সিনেমার একজন অভিনেতাকে বিয়ে করেন। তাদের মেবি প্রেমের বিয়ে ছিল। বিয়ের প্রথম দিকে সব ঠিকঠাক থাকলেও পরে বর্ষা আপুর ওপর শুরু হয় রাসেল মিয়ার নির্যাতন। আসলে মানুষ কতটা অমানুষ এবং সাইকো হলে একজন অ্যাসিড দগ্ধ দুই সন্তানের মা তাকে নির্যাতন করতে পারে। বর্ষা আপু তার লাইভে এসে বলেন, টাকার জন্য তার ওপর নির্যাতন মারধর করেন রাসেল মিয়া। আসলে ওনাকে রাসেল মিয়া না বলে রাসেল ভাইপার বললেও মন্দ হবে না। নিজেকে এতিম বলে একটা মেয়েকে বিয়ে করে তার উপর নির্যাতন করা কোনো সুস্থ মানুষের কাজ কখনোই হতে পারে না। রাসেল মিয়া অভিযোগ করছে বর্ষা আপু তার 2 বছরের বাচ্চা রেখে লাইভ করে, তার বাচ্চার খেয়াল করে না। আচ্ছা, কাজ না করলে বর্ষা আপুকে টাকা কে দিবে? তার কাজের জায়গাটাই তো সোশ্যাল মিডিয়া। রাত দিন কাজ করে তার বাচ্চাদের জন্য, তার মাথার ভিতটা মজবুত করতে। এগুলো যারা বুঝে না তারা আসলে সাইকো ছাড়া আর কি হতে পারে আমার জানা নাই। বর্ষা আপুকে এখন দেখলে আসলেই খারাপ লাগে, তার হাসিটাই কেমন যেন গায়েব হয়ে গেছে।
তাকে দেখলেই বোঝা যায় যে তার উপর কতটা নির্যাতন চলেছে। একটা মানুষকে কতটা নির্যাতন করলে সে হাসতে ভুলে যায়, সেটা ওনাকে দেখলেই বোঝা যায়। আসলে বর্ষা আপু মেন্টালি খুবই স্ট্রং, যার জন্য সে দুইটা বাচ্চা নিয়ে এখনও লড়াই করে যাচ্ছে। উনি আসলেই হাজারো মেয়ের ইন্সপিরেশন। আশা করি উনি ওনার ন্যায্য বিচার পান আর রাসেল মিয়ার ওপর কঠিন আইনি ব্যবস্থা নিন।